জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, এইমাত্র প্রকাশিত হলো, কি বলা হয়েছে দেখে নাও। অফিসিয়াল নোটিশ সাতাশ দুই দুই হাজার চব্বিশ। ইউটিউবে সর্বপ্রথম জানালাম তোমাদের। অবশ্যই Biswas exam Academy ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে দেয়, ঠিক আছে? কেপি বলো, WBP বলো, WBP constable বলো, ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট, ঠিক আছে? ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy সবার আগে তোমাদের মাঝে প্রোভাইড করে। অবশ্যই তোমাদের আমরা অফিসিয়াল নোটিশ অ্যানালিসিস করব আর তোমাদের অবশ্যই ডাউট ক্লিয়ার করব। তোমাদের দেখো কি বলা হয়েছে তোমাদের অফিসিয়াল নোটিশে, ঠিক আছে? আজকের দিনে তোমাদের সাতাশ দুই দুই হাজার চব্বিশ তারিখে বেরোচ্ছে, ঠিক আছে? আমরা অফিসিয়াল লিঙ্কে চলে যাব, ঠিক আছে? পিআরবির অফিস দেখো তোমাদের রিক্রুটমেন্ট, আমরা রিক্রুটমেন্ট প্রসেসে আছি, ঠিক আছে? পিআরবির অফিসিয়াল নোটিফিকেশনে আছি। তোমাদের দেখো recruitment to the post of the constable lady constable in Kolkata Police দুই হাজার চব্বিশ। তোমাদের আজকের দিনে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, ঠিক আছে? দেখো কি নোটিশ প্রকাশিত হয়েছে তোমাদের। দেখো কনস্টেবলের, দেখো এরকম একটা আইকন পাবে, ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে কি বলা হয়েছে দেখো, recruitment to the post of the constable lady constable in Kolkata Police দুই হাজার চব্বিশ, ঠিক আছে? ডেট টাইটেল তোমাদের সাতাশ দুই দুই হাজার চব্বিশ, সাতাশ দুই দুই হাজার চব্বিশ, ঠিক আছে? ইনফরমেশন অফ অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট, ঠিক আছে? Notice for the recruitment to the post of the constable lady constable in Kolkata Police দুই হাজার চব্বিশ। তো গেট ডিটেলসে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে? দেখো তোমাদের West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে? দেখো recruitment to the post of the constable and lady constable in Kolkata Police দুই হাজার চব্বিশ। তোমাদের দেখো নোটিশটা তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের, ঠিক আছে? তোমাদের দেখো আমরা নোটিশে তোমাদের ইম্পর্টেন্ট কিছু বলা বলা আছে, সেই নোটিশটা ইম্পর্টেন্ট কিছু বলা আছে তোমাদের নোটিশটিতে, ঠিক আছে? তোমরা অবশ্যই ধ্যান ধারণা দিয়ে দেখো। অবশ্যই Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের দেখো তোমাদের এখানে কি বলেছে, application form must submit online application এক তিন দুই হাজার চব্বিশ থেকে তোমাদের উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে, ঠিক আছে? এক তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। কলকাতা পুলিশের কেপির যে ভ্যাকান্সিটা ছেড়েছে, ঠিক আছে, আজকে ওই কেপির কনস্টেবল কনস্টেবলের, ঠিক আছে? এরপরে তোমাদের হচ্ছে WBP বারো হাজার কনস্টেবল, ঠিক আছে? বারো হাজার কনস্টেবল তোমাদের আসতে চলেছে ওই যে মার্চে, তোমাদের মার্চের প্রথম দিকে তোমাদের বারো হাজার কনস্টেবল একদম hundred to two hundred percent আসছে। Biswas exam Academy সবার আগে তোমাদেরকে আপডেট দিবে, তার জন্য তোমাদেরকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? বেল আইকনটি প্রেস করতে হবে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন Biswas exam Academy পাঠিয়ে দেবে তোমাদের মাঝে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে ডাব্লিউবিপির সমস্ত আপডেট পেতে। এই পর্যন্ত তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.